যারা আপনারা এই প্রমোশনও আইবা, অবশ্যই মনে রাখবা আপনারা স্পেশাল গিফট আছে আপনারা লাগি। ফার্স্ট হান্ড্রেড কাস্টমার যারা ওভার হান্ড্রেড পাউন্ড এক্সপেন্ড করবা, তারারে আমরা একটা গিফট দিমু। এখন আপনারা তিনটা হোল চিকেন আপনারা পাইবা এইট নাইনটি নাইনে। আসসালামু আলাইকুম। গ্র্যান্ড বাজারের পক্ষ থেকে এই সামার হলিডের শেষ উইকেন্ডও আমরা আপনারা লাগি প্রমোশন নিয়ে আইছি। গ্র্যান্ড বাজার আমরা সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত খোলা থাকবো।
আপনার পার্কিং ফেসিলিটি কিটা আছে?
স্পেশালি আমরা more than hundred car park available আছে। আপনারা যারাই দূর দূরান্ত থেকে আইবা, আপনারা জানেন একেবারে বেরির পার্কের খুব পাশাপাশি আমাদের গ্র্যান্ড বাজার অবস্থিত। আপনারা যারা মোটরওয়ে দিয়ে আইবা, এম ওয়ান ওয়ে যদি কেউ আইন, মাত্র এক দুই মিনিট লাগে আপনারা ইয়া আমরা গ্র্যান্ড বাজার পাইলিবা। আমরা বিশেষ করে এই প্রমোশনও আপনারা লাগে স্পেশালি মাছের যে আমরা ছাড় লই আইছি, মোস্ট অফ মাছের মাঝে সেল আছে। স্পেশালি এই দেখো ইলিশা আছে আমরা কাছে, ইলিশার তিনটার প্যাক আপনারা ফোরটিন নাইনটি নাইনে পাইবা। আবার একটা বড় সাইজ ইলিশার দুইটার প্যাকও ফোরটিন নাইনটি নিতে পারবা। আবার যারা অনেকে বেশি বড় জাম্বু সাইজ ইলিশা পছন্দ করেন, তারার লাগে এটা টোয়েন্টি ফোর নাইনটি নাইনে আপনারা ইচ নিতে পারবা। সেই সাথে আপনারা দেখতে পারবা আমরা কাছে স্পেশালি যারা অনেকেই রুই মাছ পছন্দ করেন, বেশিরভাগ মানুষ আমরা পছন্দ করি রুই মাছের বিশেষ একটা প্রাইজ নিয়ে এসেছি আমরা। বিগ সাইজ জাম্বু সাইজ রুই আপনারা পাইবা ইচ পাইবা সিক্সটিন নাইনটি নাইনে। আবার এছাড়াও মোস্ট অফ মাছের আমরা অফার আছে। আর স্পেশালি মিরকা মাছ অনেকে পছন্দ করেন, মৃগেল মাছ, মৃগেল মাছের আপনার জাম্বু সাইজ মৃগেল আপনারা ইচ পাইবা টোয়েন্টি ওয়ান নাইনটি নাইনে। আমরা সবচেয়ে বেশি আকর্ষণীয় অফার হইল যেটা আপনারা এনজয় করবা, এই যে আমরা তিনটা চিকেন যেটা আমরা আগের প্রমোশনও দিছি, এখন আপনারা তিনটা হোল চিকেন আপনারা পাইবা এইট নাইনটি নাইনে। এছাড়াও আপনারা যে মিট আছে আমরা গরুর মাংস মিট সহ হোল শিপও আপনারা পাইবা five ninety nine whole sheep kgs. যারা আপনারা এই প্রমোশনও আইবা, অবশ্যই মনে রাখবা আপনারা স্পেশাল গিফট আছে আপনারা লাগি। ফার্স্ট হান্ড্রেড কাস্টমার যারা ওভার হান্ড্রেড পাউন্ড এক্সপেন্ড করবা, তারারে আমরা একটা গিফট দিমু। আর এই গিফটের মাঝে হচ্ছে তিনটা আইটেম আছে আমরা, যার যেটা পছন্দ নিতে পারবা। যেমন আমরা তেল আছে, আবার পাঁচ কেজি চাউল আছে, আবার টেন কেজি আটা আছে, তো যে কোনো একটা আপনারা নিতে পারবা। এছাড়াও এই প্রমোশনও আপনি দেখতে পারবা প্রত্যেকটা আমরা ব্লক মাছ যা যেগুলো আছে, পাবদা সহ মোস্ট অফ ব্লক মাছও আপনারা অফার পাইবা। আর বড় মাছগুলার তো আর অফার আছেই, বোয়াল সহ বড় বড় সব মাছেই অফার আছে। আমরা এই প্রমোশনের মাঝে পরোটা সহ কাবাব, সমোসাস, রোলস এবং মোস্ট অফ ফ্রোজেন আইটেমও আপনারাও এই অফার পাইবা।
এই যে একশো জনকে যে দিবেন, এটা কি শুধু একদিনের জন্য না উইকেন্ডে দুই দিনের জন্য?
হুম প্রতিদিন এভরিডে ফার্স্ট হান্ড্রেড কাস্টমার এটা পাবে। ভেজিটেবল লাভার আছেন, সবজি পছন্দ করুন, অবশ্যই আপনারা মিস করবা না, কারণ এই উইকেন্ডও আমরা বিশেষ করে ইটালিয়ান ভেজিটেবল সহ বেশিরভাগ ভেজিটেবল আপনারা ওয়ান নাইনটি নাইন পার কেজিতে ভেজিটেবল পাইবা। সেই সাথে আমরা আপনারা জানেন এই সিজন আম খাটলের সিজন, যারা ম্যাঙ্গো লাভার আছেন, আমরা তিনটা ম্যাঙ্গো আপনারা ফিফটিন পাউন্ডে দিমু। লাস্ট সিজন আমার মনে হয় এই মিস করবা, এই এই অফার যারা মিস করবা। আর সেই সাথে তো আমরা ডাইরেক্ট বাংলাদেশ থেকে যে খাটল আর আছে, আপনারা সবাই এইবা অবশ্যই এনজয় করবা অফারগুলা।